আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই আলোচনাটা শেষ অবধি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আলোচনা হচ্ছে, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন এবং নবী এবং রাসূলদের কাজ ছিল মানুষদেরকে, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর পথে নিয়ে আসা এবং একত্ববাদের দাওয়াত দেওয়া। সেই নবীরা সেই কাজটাই করেছেন যা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপর অর্পিত হয়েছে। তার বাইরে কিন্তু কোনো নবীরাই কাজ করেন নাই। সেই ধারাবাহিকতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসে সেটা ইতি টানা হয়েছে, সমাপ্তি করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই আসমানি কিতাব নাজিল করা হয়েছে, যেটাকে মোজেজা বলা হয়, সেই মোজেজা কিন্তু আমাদের উপর রয়ে গেছে এবং আমাদের উপর দায়িত্ব রয়ে গেছে যে আমরা কি করব, সৎ কাজের আদেশ করব এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করব। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকারের কাজ করব। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে তোমার, সেটা তোমার উপর দায়িত্ব। অন্য একটি জায়গার মধ্যে আছে, তুমি যা জানো তা অন্য মানুষের কাছে পৌঁছে দাও। আর অন্য জায়গার মধ্যে আছে, যারা জানে না তারা যেন যারা জানে তাদের কাছ থেকে জেনে নেয়। তাহলে সেই হিসাবে আমরা বুঝতে পারতেছি যে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনটাকে কি করতে হবে, প্রচার করতে হবে, প্রসার করতে হবে। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকারের কাজ আমাদেরকে করতে হবে। এজন্য করতে হবে, যেজন্য আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, নিজে বাঁচতে হবে এবং অপর ভাইদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে। কেননা প্রত্যেক নবীদের যে কাজ ছিল আর উম্মতি মুহাম্মদীর কাজ একই সমপরিমাণ কাজ। শুধুমাত্র তাদের উপর ওহী নাজিল হতো, তারা ছিল নবী, আর আমাদের উপর ওহী নাজিল হয় না, আমরা হচ্ছে উম্মতি মুহাম্মদীর কাজ করতেছি, সেতটুকু পার্থক্য। এজন্য প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হচ্ছে, শুধুমাত্র হুজুরদের দায়িত্ব, শুধুমাত্র ইমাম সাহেবদের দায়িত্ব, বিষয়টা এরকম নয়। প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হচ্ছে তার অধীনস্থ যারা আছে তাদের সম্পর্কে তাকে জবাবদিহি করতে হবে এবং তাদেরকে দাওয়াত দিতে হবে, তাদেরকে ইসলাম পথে আনতে হবে। সেজন্য প্রত্যেকটা মুসলমানেরই অবশ্যই এদিকে লক্ষ্য রাখতে হবে যে আমার উপর যে অর্পিত দায়িত্ব আছে সেই দায়িত্বের মধ্যে এটাও পড়ে যে আমার অধীনস্থ যারা আছে তাদেরকে আমি সত্য কথা বলবো, নামাজের কথা বলবো, কোরআনের কথা বলবো, ইসলামের কথা বলবো। আসুন সকলে নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন হই এবং নিজের যেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আমার উপর অর্পিত দায়িত্ব আছে সেই দায়িত্ব যথাযথভাবে আমরা পালন করি। আর যদি যথাযথ পালন করতে পারি তাহলে আমরা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে জান্নাতের বাসিন্দা হিসাবে সাব্যস্ত হব। আর না হয় কিন্তু আমাদের হিসাবের কাঠগড়া দাঁড়ালে আমরা কিন্তু হিসাব দিতে পারবো না।
কারণ আপনি শুধুমাত্র নিজে ইবাদত করে জান্নাতে পৌঁছে যাবেন, সেটা কশিনকালে সম্ভব না। কেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন মানুষদেরকে এই জন্য যে একে অপরের সহযোগী হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানার এবং বোঝার তৌফিক দান করুক। যারা আমাদের পক্ষ থেকে এই দাওয়াতটি পাইতেছেন, তাদেরকে আমি বলবো, এই দাওয়াতটা তো আপনারও দেওয়ার দায়িত্ব। সেই হিসাবে আপনি যদি এই দাওয়াতের কাজটা জারি রাখার জন্য আপনি ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে কিন্তু তারাও দাওয়াতটা পেয়ে যাবে। অতএব অধিক হারে শেয়ার করুন, যাতে অল বাংলাদেশের মধ্যে নয়, গোটা পৃথিবীর মধ্যে যেন এই দাওয়াতটা পৌঁছে যায় যে প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর দায়িত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উপর অর্পিত দায়িত্ব, আল্লাহ রাব্বুল আলামিনের উপর থেকে যে অর্পিত দায়িত্ব আমাদের উপর আছে, যে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিষেধ করা এবং নিজে জাহান্নাম আগুন থেকে বাঁচা এবং পরিবার পরিজনকে জাহান্নাম আগুন থেকে বাঁচানো, সেই কাজটা যেন করতে পারে এবং সেই কাজটা যেন তারা আঞ্জাম দিতে পারে এবং তার সন্তান সন্ততিকে বোঝাতে পারে। আজকে ধরুন আপনি এই দায়িত্বটা পালন করলেন না, আগামীকালকে কিন্তু আপনার সন্তানই আপনাকে লাত্তি দিয়ে বাড়ি থেকে বের করে দিবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাইরে গেলে কিন্তু আপনি শান্তি পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের ভিতরে শান্তি আছে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের ভিতরেই আপনার জন্য মঙ্গল রয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দায়িত্ব সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন দিন প্রচারের স্বার্থে।